ঝিলমিলের তো আসার কথা ছিল না, হঠাৎ করে চলে এলো, কি ব্যাপার? অবশ্য ও আসা ইন্দিরা চৌধুরী এবার গোদের ওপরে বিষ ফোড়া হলো। ছুটিয়ে আমি অপমান করলাম, এখন ঝিলমিলি বা ওর গায়ের ঝালটা মেটাবে না কেন? মিটিয়ে নিক, মিটিয়ে নিক, বুঝিয়ে দিক আমাদের মা আর মেয়ের সাথে লাগলে ঠেলাটা কেমন খেতে হয়। ভালো করেছিস রে ঝিলমিল এখানে এসে। এতক্ষণ ওরা ভাবছিল যে আমি বোধহয় পিলান করে ওদের অপদস্থ করার জন্য এখানে এসেছি। এটা যে অন্যায়ের প্রতিবাদ ছাড়া আর কিছু না, সেটা ওদের ভালো করে বুঝিয়ে দে তো।
দিদিভাই, দিদিভাই, যা হচ্ছে খুব খারাপ হচ্ছে, তুমি মামিকে বোঝাও, আটকাও এসব তুমি।
চুপ কর রে মুখ্যু, তোদের প্রতি যারা অন্যায় করেছে, অবিচার করছে, তাদের হয়ে তুই তখন থেকে বলে যাচ্ছিস। তুই উহাদের বুঝিয়ে দে তো যে তুই কনকের মতন না, তোর প্রতি কেউ অন্যায় করলে তুই তার জবাব দিতে পারিস।
ঝিলমিল, তুমি তো আমার সঙ্গে এসো তো, আমি তোমাকে দু একটা কথা বলছি, একটু ঠান্ডা মাথায় ভাবো, বোঝো, তারপরে বলো যা বলার। এসো।
বিয়ান, আপনাদের সঙ্গে তো আমাদের কোনো ঝামেলা নেই, আপনি দয়া করে ওদের হয়ে কিছু বলতে যাবেন না।
দিদিভাই, দিদিভাই, অনেক ক্ষতি হয়ে গেছে, এবার যেটা হচ্ছে সেটা হলে সব কিছু শেষ হয়ে যাবে।
মা যা বলেছে একদম ঠিক বলেছে। মা কোনোদিনও ভুল বলেনি, ভুল হতেই পারে না মার কথা।
অভ্র, তুই কিন্তু ব্যাপারটাকে সামলা। এতক্ষণ ধরে ওর মা নাটক করছিল, এখন ও যদি করে তাহলে ব্যাপারটা খুব খারাপ হবে। আমি
মা, ওনাকে জেল খাটিয়ে অভ্রর কাছ থেকে খোরপোশ নিয়ে আর কি পাবো বলো তো আমরা?
পাওয়ার কথা কোথায় হচ্ছে রে ঝিলমিল? এটা তো তোর প্রতি যা অন্যায় অবিচার হয়েছে তার জবাব দেয়া।
হ্যাঁ, সে জবাব না হয় আমিই দিলাম, কিন্তু আমি আমার হারানোর সম্মানকে ফিরে পাবো মা?
ও তোর তোর বুঝি মনে হচ্ছে এতে কিছু হবে না? বেশ তো, তা তুই বল না আর কি করতে হবে। মুখ ফুটে একবার বল, তোর বদলা নেওয়ার জন্য আমি সব করতে পারি।
সব।
সত্যি বলছো মা, তুমি সব পারবে আমার জন্য করতে?
এই তোকে ছুঁয়ে বলছি রে মা, এখানে উপিসা টুপিসা সবাই আছে। তুই তুই আমাকে বল না, আমি আমি এমন হাল করব যে এরা হালে পানি পাবে না। আরে উকিলদের দৌড়ে দৌড়ে ঘুরে কিছু করতে পারবে না, এমন দশা করবো এদের। তুই বল না।
বেশ, তাহলে আজকে তুমি যা করেছো তার জন্য তুমি ওনার কাছে ক্ষমা চাও। তুমি নিজেই তো বললে মা, তাই আমি বলছি। এটাই আমার চাওয়া মা, তুমি ওনার কাছে, ওনাদের সবার কাছে এই মুহূর্তে ক্ষমা চাও।
তুই এসব কি বলছিস রে?
হ্যাঁ মা, তুমি যে ভুলটা করেছো তার হয়ে আমি যদি ক্ষমা চাই তাহলে ব্যাপারটা মিটবে না মা। তাই প্লিজ মা, তুমি এক্ষুনি ওনাদের সবার কাছে ক্ষমা চাও। মা, আমার অপমান অসম্মানের প্রতিবাদ করতে তুমি এখানে এসেছো, কিন্তু একটা সত্যি কথা বলো তো মা, অসম্মান অপমানের প্রতিবাদ কি অসম্মান করেই হয়?
হলো কি ঝিলমিলের? এরকম একটা ক্লাইম্যাক্সে ঢুকে সবকিছুর বারোটা বাজাচ্ছে কেন? কি চায় ও?
একজন মা তার ছেলে মেয়ের সব জানে, সব বোঝে, তাই সে অত্যন্ত সহজেই বলতে পারে তার ভালো কিসে। কিন্তু মা তুমি,
কে আমার কাছে নালিশ করেছিল রে? কে বলেছিল যে ওরা তোর সঙ্গে যা করেছে তার জবাব তুই দিবি?
তা বলে তুমি আমার ভুলটা প্রশ্রয় দেবে মা? হ্যাঁ, আমি এমন অনেক কথা বলেছি, রাগের মাথায় কি বলেছি আমি কিছু ভেবে বলিনি, কিন্তু তুমি কি করেছো মা? আমার রাগ কমানোর চেষ্টা করেছো? কোনোদিনও না, উল্টে সেটাকে উস্কে দিয়েছো, জিইয়ে রেখেছো আমার রাগ।
হ্যাঁ, কিন্তু সেটা কার কথা ভেবে, কার জন্য? তোর জন্য, তোর মুখের দিকে তাকিয়ে, তোর ভালোর কথা ভেবে।
যদি সত্যি তুমি আমার ভালো চাইতে না মা, তাহলে আজকে আমার ঘর বাঁচানোর জন্য এখানে সবার হাতে পায়ে ধরতে তুমি, এভাবে পুলিশ ডেকে তুমি সিন ক্রিয়েট করতে না।
শিখা, আজ যেটা তোমার মেয়েকে বোঝানো উচিত ছিল, তোমার মেয়ে তোমাকে বোঝাচ্ছে। একটুকু কি তোমার চোখটা খুললো?
অভ্রর ব্যবহারে আমি খুব কষ্ট পেয়েছি, খুব দুঃখ হয়েছে আমার, অভিমান হয়েছে। এতদিনেও কেউ আমাকে ফিরিয়ে নিয়ে আসেনি। মা, তা বলে কি আমি ভুলে যাব অভ্রর ভালোবাসা? মা, রাঙা মা, পিসিমণি হলে এদের সবার কথা আমি ভুলে যাব? এবারে সবার ভালোবাসার কথা কি করে ভুলবো আমি? আমি মুখে অনেক কথাই বলেছি, কিন্তু কোনোদিনও সেটা করে উঠতে পারিনি মা। সেটা তুমি আজকে করতে যাচ্ছিলে। আপনারা বোধহয় অনেকক্ষণ দাঁড়িয়ে আছেন, তাই না? ইস, আপনাদের অনেকটা সময় নষ্ট হয়ে গেল। আসলে বুঝতেই তো পারছেন এই পারিবারিক মান অভিমানের ব্যাপার।
মান অভিমান করে কেউ পুলিশে এফআইআর করে না।
ভুল তো মানুষ মাত্রই হয়, একটা ভুল আমাদেরও হয়েছে। আমি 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 তার জন্য আপনাদের কাছে ক্ষমা চাইছি। আমাদের কারোর প্রতি কোনো অভিযোগ নেই অফিসার।
আমাদের তরফেও এই ব্যাপারে একটু খতিয়ে দেখা উচিত ছিল। প্লিজ আপনারা কিছু মনে করবেন না। চলো।
মা, তোমার হয়ে আমি একটা ক্ষমা চেয়ে নিয়েছি। এইবার সবার কাছে তুমি নিজের মুখে অন্তত।
আপনারা তো ব্যস্ত হবেন না, কিচ্ছু হয়নি, এটা হওয়ারই ছিল। সোজা বসো। তোমার জন্য এ বাড়ির দরজা চিরকালের জন্য বন্ধ হয়ে গেল, সুতরাং ওই মাথা ঘুরে বসে পড়লে কোনো লাভ নেই।
আহ দয়ানন্দবাবু, ওনার হয়তো সত্যিই শরীর খারাপ লাগছে, একটু বসতে দিন না।
না না না, আমি আর সেটা চাই না। ওঠো, চলো বাড়ি চলো।
মামি,
ওঠো, আর কান্নাকাটি করো না, যা করবে বাইরে গিয়ে করবে। চলো,
পেটে সত্তর ধরেছিলাম গো।
আর কোনো কথা বলো না শিখা, এটা আমার অনুরোধ।
ও তোমার সামনেই তো বলেছিল গো আমায়। কিভাবে বলেছিল বলো? আমি কি করতাম?
ঝিলমিল যা বলার তোমাকে সব বলেছে, তবুও তোমার দোষ স্বীকারই করছো না। তাই এ নিয়ে আমি আর কোনো কথা তোমার সঙ্গে বলতে চাই না।
ঝিলমিল তখনই কনফিউজ ছিল, এখন চাপে পড়ে নিজের পিঠ বাঁচাতে যদি মিসেস গোস্বামী বলে দেয় পুলিশে রিপোর্ট করাতে আমি ওকে বলেছি, তাহলে তো আমার এই বাড়িতে টেকা মুশকিল হয়ে যাবে। ওর চোখের আড়ালে থাকতে হবে।
আপনারা আমাদের অনেক ভুল ত্রুটি ক্ষমা করেছেন। আমি জানি না এর পরেও আপনাদের ক্ষমা পাওয়ার যোগ্য কিনা, তবু আমি ক্ষমা চাইছি। আমি সত্যি সত্যি বলছি, আমি আমি আমার নিজের আচরণে, আমার মায়ের ব্যবহারে খুব লজ্জিত, খুব দুঃখিত। পারলে প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
ঝিলমিল, এভাবে বলো না, ভুল করে সেটা স্বীকার করাটাই তো সবচেয়ে বড় কথা। তুমি নিজে নিজে দোষটা বুঝতে পেরেছো, এটাই অনেক, তাই না ছোট?
বড় বৌদি, তুমি না বড্ড সহজে গলে যাও।